এই জেনারেশনটাই তো নষ্ট হয়ে গেছে, স্টুপিড তৈরি হচ্ছে, একটা স্টু'পিড জেনারেশন তৈরি হয়েছে। ওদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত।
আমরা দুর্ভোগ সৃষ্টি করতে চাই না,
দেশ শেষ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, একটা স্টু'পিড জেনারেশন তৈরি হয়েছে।
আমরা বাইরের দেশ থেকে আসি, কিন্তু এসে বাংলাদেশে যদি এরকম দেখি বাংলাদেশের রেপুটেশনটা কি হয় বলেন? এটা তো আসলে ঠিক না। এই যে দেখেন আমি আসছি, এসে আমি এখন এই যে হেঁটে যাচ্ছি, এটা কত বড় একটা হয়রানি। মানে এটা আপনার দেশের জন্য খারাপ হচ্ছে, আমরা বাইরে থাকি সেটার জন্য খারাপ হচ্ছে। আমি থাকি ইউএসএ।
যেটা সত্যি কথা, আমরা অনশন করছি এই ক্লাসের জন্য, তারপরেও ক্লাস নেয় নাই। আমরা রাষ্ট্রের সাথে স্মারকলিপি দিছি, তারপরেও ক্লাস নেয় নাই। আমরা রাষ্ট্রকে আলটিমেটাম দিছি, তারপরেও ক্লাস নেয় নাই। এখন যদি আমাদের কাজটা যদি না করে, আমাদের অধ্যাদেশ যদি না হয়, তাহলে আমাদের এখন কি করা উচিত? আমাদের অবশ্যই রাস্তায় নামা উচিত। সেরই প্রেক্ষিতে আমরা তো রাস্তায় নামছি। এখন যদি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়, তাহলে তো এটা রাষ্ট্র দেখবে যে ওনাদের মানে লেন্দি কারণে ওনাদের এখন রাষ্ট্রের মানুষের ক্ষতি হইতেছে। এটা তো আমাদের দায় না ভাই, এটা রাষ্ট্রের দায়।
রাস্তা বন্ধ করে যে এসব করছে এটা কি ঠিক? সাধারণ জনগণের আপনারা হয়রানি করতেছেন। আমরা বাইরের দেশ থেকে আসি, কিন্তু এসে বাংলাদেশে যদি এরকম দেখি বাংলাদেশের রেপুটেশনটা কি হয় বলেন? এটা তো আসলে ঠিক না। এই যে দেখেন আমি আসছি, এসে আমি এখন এই যে হেঁটে যাচ্ছি, এটা কত বড় একটা হয়রানি। মানে এটা আপনার দেশের জন্য খারাপ হচ্ছে, আমরা বাইরে থাকি সেটার জন্য খারাপ হচ্ছে। আমি থাকি ইউএসএ, কিন্তু এটা তো আসলে ঠিক হচ্ছে না। আমি আসছি কয়েকদিন হলো, কিন্তু এই যে আমি এখন যাব আপনার নিউ মার্কেট, আমি যেতে পারছি না। মানে কি যে একটা অবস্থা বাংলাদেশের। তারা বলে না আপা আপনারা হেঁটে যান, আপনারা এখন আমাদের এইটা হচ্ছে, মানে 2 দিন পর পরই তারা এগুলা করছে, এটা কোনো কথা?
মানে স্টুডেন্টদের তো, ওরা একটা স্টুডেন্ট, ওদের কোনো মোরালিটি নাই। একটা স্টুডেন্ট সে তো যদি করে দেশের জন্য করবে না, কিন্তু ওদের অ্যাক্টিভিটিসে তো বলে মনে হয় না যে ওরা দেশের জন্য কিছু করছে। ওরা কারো না কারো ইন্ধনে কাজ করছে বা কোথাও কোনো বেনিফিট পাচ্ছে সেই জন্য করছে। এটা তো ঠিক না। এই জেনারেশনটাই তো নষ্ট হয়ে গেছে, স্টু'পিড তৈরি হচ্ছে, একটা স্টু'পিড জেনারেশন তৈরি হয়েছে। ওদেরকে পানিশমেন্ট দেওয়া উচিত। দেশ শেষ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, এই দেশে কোনো শাসন থাকবে না, আইন থাকবে না, নিয়ম থাকবে না। একটা স্টু'পিড জেনারেশন তৈরি হয়েছে।
আন্দোলনটা মূলত চলতেছে আমাদের অধ্যাদেশের জন্য, আর এখন যে ভোগান্তিটা হইতেছে এটার জন্য সম্পূর্ণ রাষ্ট্র দায়ী, আমরা না। আমাদেরকে যদি অধ্যাদেশ দেওয়া হয় তাহলে আমরা ক্লাস করতে পারি, অধ্যাদেশের জন্য আমাদের ক্লাস নিতেছে না। আসলে এই কাজটা যদি মানে আসলে মানুষের ভোগান্তি হইতেছে, তবে একটা সত্যি কথা যেটা, এটার জন্য আমরা দায়ী না। কারণ সরকার যদি অধ্যাদেশটা দিয়ে দিত তাহলে আমরা ক্লাসে ফিরতে পারি। আমরা যখন ক্লাস করতে যাই বলে যে তোমরা মন্ত্রণালয় থেকে অধ্যাদেশ নিয়ে আসো, তারপরে তোমাদের ক্লাস নিব, তাহলে আমরা কোথায় যাব?
আচ্ছা, আমরা মানে ওনাদেরকে টাইম দিতে দিতে এমন এক পর্যায়ে চলে আসছে, এখন আমাদের দেয়ালে পিঠ লেগে গেছে। এখন আমরা রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। তাহলে আমরা আর কার কাছে যাব? আমরা যে প্রতিনিয়ত আন্দোলন করি এটা তো সরকার অবশ্যই দেখতেছে, তাহলে ওনারা কি এটা যৌক্তিক বলে মনে করে না? যদি যৌক্তিক মনে না করে তাহলে 24 25 সেশনকে কেন ভর্তি করাইলো এবং ওদেরকে ভর্তি করানোর পরে কেন ক্লাস দিতে পারতেছে না? এর ব্যর্থতা কার? আমরা তো ওনাদেরকে বলি না ঢাকা প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি নেন, ওনারাই তো আমাদেরকে ভর্তি করাইছে। তাহলে আমাদের কেন এখন ক্লাস না নিয়ে আমাদের কেন রাস্তার ভিতরে দিয়ে রাখছে? আর মানুষের ভোগান্তি কেন সৃষ্টি হইতেছে? ওনারা যদি এটা সমাধান করতো তাহলে আর ভোগান্তিটা হইতো না। এবং এর জন্য এখন সম্পূর্ণ রাষ্ট্র দায়ী। এই যে আমরা এখানে বসে আছি, আমাদের তো এখানে বসে থাকার কথা না, আমরা থাকার কথা পরের টেবিলে। আমরা সকালে আসি, সকালে থাকার কথা কলেজে বা ক্লাসে, কিন্তু আমরা এখন রাস্তায় কেন? এর দায় কার? কার? অবশ্যই সে রাষ্ট্রের। রাষ্ট্রে যদি দায়টা না নিয়ে যদি এখন অধ্যাদেশটা দেয় তাহলে আমরা মানুষের ভোগান্তি করবো না, আমরা মানুষকে ছেড়ে দিব। আমাদের অধ্যাদেশ যতদিন না পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এর জন্য যদি রাষ্ট্রের কোনো মানুষের ক্ষতি হয় এর সম্পূর্ণ দায় রাষ্ট্রের, আমাদের কোনো দায়ভার নাই। রাষ্ট্র যদি আমাদেরকে অধ্যাদেশ দিয়ে দেয় তাহলে আমরা পরের টেবিলে চলে যাব। ধন্যবাদ।